ইটবোঝাই ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো ফুটবল প্রেমী এক নাবালকের। রবিবার বিকেলে ডোমকলের ঝাউবাড়িয়ার ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃতের নাম জুনাইদ হোসেন মণ্ডল। এদিন দেহ উদ্ধার করে ডোমকল থানার পুলিশ। বছর এগারো জুনাইদের মৃত্যুতে ক্ষুব্ধ এলাকাবাসী। সূত্রের খবর, এদিন জুনাইদ ঝাউবাড়িয়ায় মামার বাড়ি থেকে সাইকেলে করে বাবার বাড়ি আমিনাবাদে ফুটবল খেলা দেখতে যাচ্ছিল। ওই সময় একটি ইট বোঝাই ট্রাক্টরের সঙ্গে ধাক্কা লাগে। তার মাথার উপর দিয়ে ট্রাক্টরের চাকা চলে যাওয়ায় ঘটনাস্থলে জুনাইদের মৃত্যু হয়েছে। পুলিশ ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে, তবে চালক পলাতক।
আমাদের একটা মেয়ে এসে বলছে যে তোমার বাড়িতে কি ঘটনা ঘটেছে, সব কাঁদাকাটি করছে, চেল্লা চেল্লাচ্ছে। তারপরে কী করবো, কী ব্যাপার হলো, আঁকাবাকি দৌড়ে এসে শুনছি যে এরকম তোমার লাঠি ঝাড়বাড়িতে এক ট্রাক্টরের সাথে অ্যাক্সিডেন্ট করেছে। সেই এক এক দোকানে একটা কী কী খাবার লিয়েছে, লি খাতে খাতে যাচ্ছিলো, যেই ওই ট্রাক্টরে সরাসরি ওকে মেরে দিয়েছে একবারে। সবাই বলছে তার ছেলের কোনো দোষ নয়, ও এক প্রান্ত দিয়ে যাচ্ছে।
ও প্রাইভেট পড়তে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট করতে ছিল।
প্রাইভেট পড়তে যাচ্ছিল ও?
তাই।
পরিবার সূত্রে খবর, জুনাইদ ছোট থেকে ঝাউবাড়িয়ায় নানা বাড়িতে থেকে পড়াশুনো করে। তার বাবার বাড়ি ডোমকলের আমিনাবাদ বিশ্বাসপাড়ায়। ছোট থেকে ফুটবল প্রেমী জুনাইদ এদিন বিকেলে নানার কাছ থেকে টাকা নিয়েই সাইকেলে চেপে সে নিজেদের গ্রাম আমিনাবাদে রওনা দেয়। হঠাৎ করে ঝাউবেড়িয়া স্কুল পাড়ায় দক্ষিণনগরগামী একটি ট্রাক্টর তার সামনে চলে আসে। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরটি জুনাইদকে ধাক্কা মারে। তারপরে ট্রাক্টরটির চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় নাবালকের।
ভাগ্নে বল খেলা দেখতে যাচ্ছিলো বুবুদের বাড়ি আমিনাবাদে থাকে, ঝাউবাড়িয়াতে যাচ্ছিলো আমিনাবাদে খেলা দেখতে, দিয়ে বাড়ি গেছে অ্যাক্সিডেন্ট রিং ভাটার গাড়িতে।
কোথায়? আচ্ছা, হ্যাঁ, কিভাবে হলো ইট ভাটার গাড়ি?
রিং ভাটার গাড়ি ইট ফেলতে আসছিলো, গ্রামে ইটটা ফেলতো, তার আগেই অ্যাক্সিডেন্ট, চাকার তলে পড়ে গেছে, সামনের চাকায়।
মানে চাকার তলায় পড়েছিল, সামনের চাকায়। ও আপনার আহ, ভাগ্নে আহ, কিসে ছিল?
হুম, ভাগ্নে সাইকেলে ছিল,
সাইকেলে। দিয়ে সাথে সাথে মারা গেছে।
হুম, সাথে সাথে স্পটে মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল মণ্ডল।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।